আসসালামু আলাইকুম। আজ সোমবার 29 জুলাই 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে আবহাওয়া বিপর্যয়ের শঙ্কা, কাল থেকে শুরু হতে পারে বৃষ্টি। সহিংসতায় বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি, আলোচনায় রেমিটান্স। ফ্যামিলি ভিসা নিয়ে সুখবর দিল কুয়েত, সুফল পাবেন প্রবাসীরা। সৌদিতে গাড়ি চাপায় বাংলাদেশি নিহত, মুহূর্তেই নিঃস্ব পরিবার। আমিরাতের ভিজিট ভিসায় প্রতারণার ফাঁদ, কপাল পড়েছে বহু নারীর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে 4 দিনের সতর্কতা জারির পর কিছু এলাকায় মেঘাচ্ছন্ন এবং গুঁড়ি বৃষ্টির খবর পাওয়া গেছে। যদিও শঙ্কিত হবার মতো কিছু ঘটেনি বা এরকম তথ্য পাওয়া যায়নি। তবে মঙ্গলবার থেকে পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। এর আগে লঘুচাপের প্রভাবে সৃষ্ট আবহাওয়া পরিস্থিতি নিয়ে 4 দিনের সতর্কতা জারি করা হয়। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত এ নিয়ে দেশটির প্রবাসী ও নাগরিকদের সচেতন করে আবহাওয়া বিভাগ। বিবৃতিতে বলা হয়েছে, আরব সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে এই সময় দেশের বিভিন্ন এলাকায় মেঘ, বজ্রসহ বৃষ্টি এবং এ কারণে ওয়াদিতে পানির চাপ বাড়ার পাশাপাশি আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। National multi hazard early warning সেন্টারের বিশেষজ্ঞরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। প্রয়োজনীয়তা বিবেচনায় পরবর্তী সতর্কতা জানিয়ে দেবেন তারা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের করা আন্দোলন ও চলমান কারফিউর প্রভাবে দেশের অর্থনীতি আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মনে করেন খাত সংশ্লিষ্ট ব্যবসায়ী এবং অর্থনীতি বিশ্লেষকরা। সপ্তাহের বেশি সময় ধরে চলা সংঘাতময় পরিস্থিতিতে দেশের মোট অর্থনীতির 50,000 কোটি টাকার থেকেও বেশি ক্ষতি হয়েছে বলে মত তাদের। চলতি মাসে 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত পাওয়া মৃত্যুর খবর প্রসঙ্গে রোববার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এখন পর্যন্ত এ আন্দোলনকে ঘিরে মৃতের সংখ্যা 147। এই বিশাল সংখ্যক মৃত্যুর হিসাবের পাশাপাশি প্রতিদিনই আসছে খাতভিত্তিক অর্থনৈতিক ক্ষতির নানামুখী পরিসংখ্যান। এক একটি প্রতিষ্ঠান, সংস্থা ও সংগঠন খাতভিত্তিক এসব ক্ষতির চিত্র দেখালেও সর্বোপরি এ ক্ষতির পরিমাণ কত তা নিয়ে আনুষ্ঠানিকভাবে পাওয়া যায়নি কোনো তথ্য। কেউ বলছেন সর্বসাকুল্যে এই ক্ষতির পরিমাণ ৪৫,০০০ কোটি টাকা, কেউ বা বলছেন ৫০,০০০ কোটি, আবার অন্য কোনো অর্থনীতিবিদদের হিসাবে এই ক্ষতি ৮০,০০০ কোটি টাকা। সংঘাতের কারণে দেশের রেমিটেন্সে কী ধরনের প্রভাব পড়তে পারে এমন প্রশ্নের জবাবে এক অর্থনীতিবিদ বলছেন, বর্তমানে যে আস্থা বা বিশ্বাসের ফাটল দেখা দিয়েছে সেটি সমাধানের কোনো বিকল্প নেই। কিন্তু প্রবাসীরা তখনই বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাবে যখন তারা ভালো দাম পাবে। এ সুযোগে হুন্ডি যদি তাদের সুবিধা আরও বাড়িয়ে দেয় তাহলে রেমিটেন্সের ওপর চাপ পড়বে। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে বলা হয়েছে, ইতোমধ্যে সংঘাতের এ কয়দিনে $১ বিলিয়ন মতো বৈদেশিক মুদ্রা দেশে হুন্ডির মাধ্যমে প্রবেশ করেছে। যেভাবেই হোক সরাসরি সরকার বা এনজিওর মাধ্যমে জনগণের সঙ্গে এ দূরত্ব ঘোচাতে না পারলে বিপদ আরও বাড়বে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালাচ্ছে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার করা হয়েছে বহু প্রবাসীকে। এর মধ্যে দেশটি জানালো, বৈধ প্রবাসীদের জন্য নতুন এক সুবিধা আনছে তারা। এর আওতায় দেশটিতে বসবাসকারী প্রবাসীরা দেশ থেকে পরিবারের সদস্যদের কুয়েতে নিয়ে আসতে পারবেন। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, কুয়েতে বসবাসকারী যেসব প্রবাসীর বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেই তারা এই নতুন সুবিধার আওতায় পরিবারের সদস্যদের নিজ দেশ থেকে কুয়েতে আনতে পারবেন। তবে এজন্য ওই প্রবাসীর মাসিক আয় হতে হবে অন্তত ৮০০ কুয়েতি দিনার। এতে করে প্রবাসীরা স্ত্রী ও সন্তানদের নিয়ে আসার অনুমতি পাবেন। তবে এতে কিছু শর্ত যুক্ত হতে পারে। এরই মধ্যে আবেদন গ্রহণ শুরু হয়েছে। এদিকে গত শুক্রবার কুয়েতের রাজধানী কুয়েত সিটির অদূরে বিদাইদ আল গার এলাকা অবরুদ্ধ করে অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় অসংখ্য প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। কুয়েত সিটির গভর্নর আবদুল্লাহ সালেম বলেন, অভিযানটি আকস্মিক মনে হলেও এটি নিয়মিত অভিযানের অংশ। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি নিজ দেশে ফেরত পাঠানোরও উদ্যোগ নেওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সৌদিতে গাড়ি চাপায় মিস্টার আলী নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। রোববার সকালে একটি শহরে দুর্ঘটনা ঘটে। মিস্টার আলী জামালপুরের মাদারগঞ্জ উপজেলার নজরুল ইসলামের ছেলে। সেখানে মা বাবার সঙ্গে তার স্ত্রী ও দুই শিশু সন্তান রয়েছেন। গতকাল বিকেলে তার মৃত্যুর খবর পেয়েছেন পরিবারের সদস্যরা। তারপর থেকে পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তির মৃত্যুর খবরে চলছে মাতম। ২.৫ বছর আগে জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমান মিস্টার। সেখানে একটি শহরের সড়কে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করতেন। রোববার সকালেও সড়কের কাজ করছিলেন। এ সময় পেছন থেকে আসা একটি নিয়ন্ত্রণহীন প্রাইভেট কার তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে সৌদি আরবের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তার লাশ উদ্ধার করেন। মিস্টার মৃত্যুতে পুরো পরিবার দিশেহারা বলে জানিয়েছেন ছোট ভাই রাজ্জাক আলী। বলেন, বহু কষ্টে তার ভাই সৌদি গিয়ে রাস্তা পরিষ্কারের কাজ করত। তার পাঠানো টাকাতেই চলতো পুরো পরিবার। এখন সে আর নেই। দ্রুততম সময়ে সরকারি খরচে যেন লাশ গ্রামের বাড়িতে পৌঁছে দেওয়া হয় সে দাবি জানান তিনি।
কাজের নিশ্চয়তা ছাড়া ভিজিট ভিসায় আমিরাতে গিয়ে অসংখ্য নারী কর্মীর স্বপ্ন ভাঙছে। অভিযোগ আছে, ভিজিট ভিসায় দেশটিতে এনে উপযুক্ত কাজ না দিয়ে স্পা সেন্টার, বার ও নাইট ক্লাবের কাজে নারীদের যুক্ত করে দালালরা। 25 থেকে 35 বছর বয়সী এসব নারীকে বিভিন্ন অনৈতিক কাজে বাধ্য করা সহ বিক্রি করে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে অহরহ। শেষমেশ ভুক্তভোগীরা নিজেকে রক্ষায় কেউ পালিয়ে বাঁচেন, কেউ অন্য প্রবাসীর আশ্রয় নিয়ে দেশে ফেরার পথ খোঁজেন। তবে ভুক্তভোগী অধিকাংশেরই পাসপোর্ট আটকে রাখে দালালরা। এতে নারী কর্মীরা দেশে ফেরার একমাত্র উপায় হিসেবে বেছে নেন লস্ট পাসপোর্টের আবেদন। ভুক্তভোগী এমন নারীর সংখ্যা দিন দিন বাড়ছে। দেশটিতে থাকা দুটি বাংলাদেশ মিশনের তথ্যেও মিলছে এর সত্যতা। আবুধাবি বাংলাদেশ দূতাবাস ও দুবাইয়ের বাংলাদেশ কনসুলেটের তথ্য বলছে, গত 7 মাসে লস্ট পাসপোর্টের আবেদন পরবর্তী সহযোগিতা নিয়ে দেশে ফিরেছেন অনেক নারী। গত জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দুবাই ও উত্তর আমিরাতে 29 নারীকর্মী লস্ট পাসপোর্টের আবেদন করেন। আবুধাবিতে লস্ট পাসপোর্টের আবেদন করেন 23 নারীকর্মী। এদের মধ্যে অধিকাংশই প্রতারিত। বিভিন্ন প্রক্রিয়ায় উদ্ধার শেষে এরই মধ্যে 38 জনকে দেশে পাঠানো হয়েছে। হয়রানি ও প্রতারণা এড়াতে নারীকর্মীদের বিদেশ যাওয়ার আগে আরও সতর্কতার কথা বলছেন দেশটিতে থাকা মিশন কর্মকর্তারা। বিশেষ করে বিদেশ যাওয়ার আগে নিয়োগকর্তা এজেন্সির তথ্য সঠিকভাবে জানা, লোভনীয় ও আকর্ষণীয় কাজের প্রস্তাব গ্রহণের আগে সতর্কতা, কর্মস্থলে যাওয়ার আগে ভিসার মেয়াদ ও সত্যতা যাচাই এবং কোন ভিসায় যাচ্ছেন তা নিশ্চিত হওয়ার উপর গুরুত্ব দিচ্ছেন তারা। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে আবহাওয়া বিপর্যয়ের শঙ্কা, কাল থেকে শুরু হতে পারে বৃষ্টি। সহিংসতায় বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি, আলোচনায় রেমিটান্স। ফ্যামিলি ভিসা নিয়ে সুখবর দিল কুয়েত, সুফল পাবেন প্রবাসীরা। সৌদিতে গাড়ি চাপায় বাংলাদেশি নিহত, মুহূর্তেই নিঃস্ব পরিবার। আমিরাতের ভিজিট ভিসায় প্রতারণার ফাঁদ, কপাল পড়েছে বহু নারীর। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।